চিনতে পারছো আমাকে? সে ভিডিও কল করেছিল না? হ্যাঁ হ্যাঁ। ও ভালো আছো? লাগলো? আচ্ছা, হ্যাঁ, কি লাগবে? জামা লাগবে? জামা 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 দিয়ে যাবো একটা। হ্যাঁ, প্যান্ট লাগবে? ঠিক আছে। এই প্যান্ট, এই প্যান্ট লাগবে? ঠিক আছে, আমি আসছি, ঠিক আছে? রেখে দাও। এ নাও।
ছেলে দিয়ে ঘরে
আচ্ছা আচ্ছা, পরে আবার আসবো, ঠিক আছে?
মোটে গিয়ে। হ্যাঁ, এ বাবা, একটা শাড়ি দিস গরিব।
আচ্ছা ঠিক আছে, আপনি নেক্সট টাইম এখানে আসবেন তো? ঠিক আছে।
হ্যাঁ, কবে কবে বাবা?
আপনি, আমি এই সামনের দিন একটা লোকের সাথে কথা হয়েছে, ওনাকে আমি ফোন করবো, আমি 5-6 দিনের মধ্যে আসবো আপনার কাছে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি এখানে থাকবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।